একটা ক্ষমতার পর পরিবর্তন হয়ে এক বছর আওয়ামী লীগ ছিল গত বছরের পাঁচ অগাস্ট ক্ষমতার পরিবর্তন হয়ে একটা সরকার। আমরা দেশের সাধারণ মানুষ হিসেবে যদি বলি যে অরাজগতার এক বছর আমরা যেহেতু আলাপের শিরোনামটা করেছি যে কোন পথে বাংলাদেশ এই অরাজকতার শেষ কোথায় এটি দিয়ে আমরা আলাপটা শুরু করতে চাই আজও কিন্তু পরিবর্তন গত বছর আগস্ট তখন কিন্তু আন্দোলনের চূড়ান্ত একটা পর্যায়ে চলছে এবং এটাই ইতিহাসের সত্য আমার জীবনের সত্য যে ওই আন্দোলন শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলনে আমি শুধু যুক্ত ছিলাম না আমি ওখানে যারা ফিলোসফিকালি আন্দোলনকে উৎসাহিত করছিল বাংলাদেশের ভিতরে আমি বলতে গেলে এক নম্বরে ছিলাম বলে আমি দাবি করবো শুধু না এটা সবাই জানে কি কারণে ছিলাম আজকে কি চিন্তা করি সেটা ভিন্ন কথা কিন্তু তখন মনে হয়েছিল যে দেশে গণতন্ত্র নাই তিনটা ইলেকশন করতে পারছি না নিজে একটা রাজনৈতিক দল করি মাঠে যেতে পারছি না মিটিং এ মিছিলে তো দূরের কথা নিজের বাড়িতে মা বাবার কবরেও গিয়া মোনাজাত করতে পারে না এরকম একটা অসহনীয় অবস্থা ছিল আমার জীবনে ওই কথাটা অনুচ্ছি এ কাজে আমার ধারণা ছিল আর সেখানে আওমিলিগ এর সরকারের নামে আওমিলিগ এর সরকারে তখন যারা ছিল তাদের অনেকগুলা লোক আমি আওমিলিক ছাড়ার পরে আওমিলিগ এসে সেই হাইব্রিড সেই তারাই ছিল মূল নেতা এদেরকে প্রথমে আমি পরামর্শ দিয়েছি অনুরোধ করেছি যারা খুব বেশি বাড়াবাড়ি করেছে তাদেরকে আমি সাবধান করেছি যেমন আজকে এটা খুব বলতে চাই তৎকালীন আইনমন্ত্রী আনিসুল যেখানে যখন দেখা হতো বিশেষ করে সুপ্রিম কোর্টে বিভিন্ন অনুষ্ঠানে তিনি আসতেন আমি কিন্তু ওনাকে বারবারই বলতাম খুব সাবধান আপনি জীবনে কিন্তু খেলেন নাই কোনো খেলা ক্রিকেটের না ফুটবলের না রাজনীতিও না কিন্তু আপনি সবটার এখন ক্যাপ্টেনের ভূমিকা অবতীর্ণ হয়েছে কাজই খুব সাবধান এবং একটা কবিতার লাইন বলে তাকে আমি সচেতন করার চেষ্টা করেছি কিন্তু আমার কাছে বারে বারেই মনে হয়েছে যে এরা সঠিক ভাবে দেশটা চালানো দূরের কথা দেশের মানুষের এত বেশি শত্রুতা তারা অর্জন করছে তাদের কথাবার্তা তাদের তাদের চলাফেরা কর্মকাণ্ড কাজে আমি সেই ব্যাপারটার সঙ্গে এমন ভাবে যুক্ত হয়েছিলাম যে সংযুক্তির সঙ্গে আমার দল আমি যে দলটি করি জাতীয়তাবাদী দল বিএনপি সেটা সর্বতভাবে যুক্ত হয়েছিল যদিও বিএনপি তখন আন্দোলনের পিছনের শক্তি হিসাবে ছিল হাজার হাজার কর্মী জেলে হাজার হাজার কর্মী পলাতক লাখ লাখ মানুষের নামে মামলা কিন্তু তারপরও মাঠে ছিল আর আমি সবকিছু বাদ দিয়ে স্ত্রীকে সাবধান করেছিলাম যে তুমি যদি বিধবা হও বাচ্চারা যদি এ তিন তুমি তাদেরকে নিয়ে চলবার চেষ্টা কর এত কিছু করেছিলাম সেই আন্দোলনটার জন্য সেই আগস্ট মাস এক বছর পরে আজ আপনি আমাকে স্মরণ করেছেন আমি সেই কারণে আপনাকে আরো বেশি কৃতজ্ঞতা জানাই আমার মনে অনেক প্রশ্ন মানুষ আহ জয়ী হয়ে যে পরাজিত হয় সেই জয়ী হয়ে পরাজয়ের যে গ্লানি এবং বেদনা সেটা আমার জীবনে উপস্থিত আমি এখন ফিল করি এই কারণে ফিল করি কে কিভাবে আন্দোলনে যুক্ত হয়েছে সেটা তার ব্যাপার আমি আন্দোলনে যুক্ত হয়েছিলাম গণতন্ত্রের জন্য আমি আন্দোলনে যুক্ত হয়েছিলাম একটা ভোটের জন্য আন্দোলনে যুক্ত হয়েছিলাম মানুষের জীবনের নিরাপত্তার প্রশ্নে আমি আন্দোলনে যুক্ত হয়েছিলেন দেশে যে লুটপাট চলছিল ব্যাংক বিমা ইন্স্যুরেন্স কোম্পানি গুলো গার্মেন্টস গুলো ব্যবসা বাণিজ্য গুলো সেখান থেকে দেশকে এই লুণ্ঠনকারীদেরকে বিরত করার জন্য আমার যে চিন্তা ছিল সেই চিন্তাটা এখন সম্পূর্ণভাবে একটা বিপরীত অবস্থানে এসে দাঁড়িয়েছে এবং এমন বিপরীত অবস্থানে আমি দাঁড়িয়েছি। মনে হয় আমি যদি গত জুলাই মাসে চব্বিশ সনে আমি শুধু জুলাই মাস নয় এই রাজ জন্ম গ্রহণ করছে জুলাই মাসে আমার রাজনৈতিক জন্ম একষট্টি বছর আর হাসিনা বিরোধী আন্দোলনে যখন সব পলায় গেছে আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সালে যখন আমাদের নেতারা চব্বিশ সালে যখন আমাদের নেতারা সব এই জেলখানায় গেছে পালাই গেছে আমি কিন্তু পালাইনি। প্রতিদিন প্রতি মুহূর্তে শেখ হাসিনা সরকার বিরুদ্ধে কথা এমন ভাবে বলে গেছে মানুষ মনে করতো যে সময় আমার মৃত্যু এত কিছু রিক্স নিয়ে কথা বলেছে এত কিছু করেছে এখন নিজেকে মনে হয় আসলে কষ্ট করতে গিয়ে কি দেশের মানুষের সর্বনাশ করলাম কি এই জাতির সর্বনাশ করলাম কি ইতিহাসের বিরুদ্ধে আমি দাঁড়াইল আপনি আমি কি মুক্ত যুদ্ধকে আমি অপমানিত করলাম আমি মুক্ত যুদ্ধকে মৃত্যুর মুখমুখী ঠেলে দিলাম কি এই প্রশ্নগুলো প্রতিদিন প্রতি মুহূর্তে আমার মনে হয় যদিও আমি চেষ্টা করছি আমি চেষ্টা করছি আমার উপলব্ধি থেকে যদি কোনো অপরাধ করে থাকি সেদিন আজকে সেই অপরাধের যে মানে সমাপ্তি অথবা সমাধান সেটার বা ওই বিচ্ছুতির থেকে বেরিয়ে আসার একটা চেষ্টা এমন ভাবে করছি এখন সবাই আমাকে বলে আপনি খুব বেশি আক্রমণে চলে যাচ্ছেন আপনি খুব বেশি আক্রমণে চলে যাচ্ছেন আমার দল প্রথমে তো আমাকে ভুল বুঝলো বিএনপি কত কথা কত ঘটনা বিএনপি সব লোক আমাকে দেখলে আষাঢ় মাসের মেঘলা আকাশের মতো মুখ করে থাকতো বা থাকে মনে করতো আমি তাদের খুব সর্বনাশ করতেছি কারণ তাদের খালাত্ত বাইরা ক্ষমতায় আছে জামাত সহ নতুন দলের খালাত্ত বাই তারা ছিল এক সময় আমি বোধ তাদের মধ্যে ভাঙ্গন ধরানোর চেষ্টা করতেছি নতুন নতুন কথা বইলা তারাও আমার প্রতি খুব গুমরা হয়ে থাকত কিন্তু আজকে আমি কথা বলতে বলতে এক সময় এমন এক জায়গাতে এসেছি প্রথমে তারা বুঝতে পেরেছে কি পারে নাই সেটা বড় কথা নয় শেষে এসে তারা অঙ্কটাকে প্লাস বি হোল স্কোয়ার ইজ ইকুয়াল টু এ স্কোয়ার প্লাস সি বি প্লাস বি স্কোয়ার অন্তত বেশিরভাগ বিএনপি নেতা কর্মীরা বুঝতে সমর্থন হয়েছে আজকে নয়া পল্টনে অফিসের সামনে দাঁড়ায় হাজারে হাজারে স্লোগান দেয় জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা চা যদিও ভিতরে ভিতরে যে তাদের মায়া মমতা নাই খালত্ব ভাইদের প্রতি এমন কিছু লোক নাই এটা আমি বলবো কারণ দুইটা জিনিস এইখানে এখন কন্ট্রাডিকশনে দাঁড়িয়েছে এখানে একাত্তর সনে আমি সাতচল্লিশ সন বললাম প্রথম সাতচল্লিশ সনে মুসলমানদের জন্য প্রিন্সিপাল কন্ট্রাডিকশন ছিল কি ছিল লড়কে ল্যাঙ্গে পাকিস্তান চিনকে ল্যাঙ্গে পাকিস্তান বুক মে বিড়ি হাত মে পান লড়কে ল্যাঙ্গে পাকিস্তান পাকিস্তান ছিল মূল ব্যাপার পাকিস্তানের যুদ্ধটা ছিল মূল ব্যাপার পক্ষে এবং বিপক্ষে মূল মূল যুদ্ধটা ছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা রক্ত সূর্য উঠেছে বীর বাঙ্গালি জেগেছে বীর বাঙ্গালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন এইটা ছিল বাংলাদেশ স্বাধীন হবে না পাকিস্তানের মধ্যে একটা পরাবিন জাতি হিসাবে বাঙালিরা থাকতেন এইতে ছিল মূল কন্ট্রাডিকশন মুক্তিযত জয়ী হবে না মুক্তিযত বাহিনীর কাছে বা রাজাকারদের হাতে পরাজিত दट वाज द प्रिंसिपल কন্ট্রাডিকশন অফ দা গেম অফ 1971 আজকে প্রিন্সিপাল কন্ট্রাডিকশনটা কি আমি সারা জাতি ক্ষতিগ্রস্ত আমার দল দীর্ঘদিন মনে করেছে এখনো মনে করে আজকের প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হইল একটা ইলেকশন হইলে সবকিছু শেষ হয়ে থাকে কারণ একটা ইলেকশন হওয়া হইলে মূল কন্ট্রাডিকশন আর আমি বারবার বলার চেষ্টা করতেছি ইলেকশনটা হলো ইউনুস সাহেবদের কাছে একটা বাহানা কারণ ইলেকশনের মূল দায়িত্বটা হলো তাদের হাতে এটা হলো তাদের কাছে বাহানা যে শুক্রবারের সকালে যদি বৃষ্টি হয় তাইলে ইলেকশন দিব যেহেতু বৃষ্টি হয় নাই শনিবারের রাত্রে যদি অন্ধকার হয় তাইলে ইলেকশন অথবা তেতুল গাছ একটা লাগাইছি দেড় বছর বয়স হয়েছে সঙ্গে সঙ্গে ইলেকশন দিন তা না হইলে ছয় বছর অপেক্ষা করতে হবে এই যে বাহানা আজ দ্বিতীয়া কাল তৃতীয়া পরশু মঙ্গলবার বেহুলা সিন আমার মানে গানের মতো সেই যে আজ দ্বিতীয় কাল তৃতীয়া পশ্চিম মঙ্গলবার বইলা দলকে ঘুরাচ্ছে একদম লন্ডন পর্যন্ত উইড়িয়া গিয়া কথা দিয়ে আইছে ইলেকশন ঠিকঠাক মতো দিয়া দিব কিন্তু বাড়িতে আইসে কইতেছে আর কথা তো কইয়ে আইসি আমি তো দিয়েই দিব তোদের কাজ যেটা এটা তোরা কর এটা হলো গ্রাম্য রাজনীতি বলে গ্রামের অনেক দুষ্ট বাটপার চিটার মাথাব্বর আছে এরা গ্রামে গন্ডুগুল লাগায় রাখতে চায় উপর দিয়া বলে না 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 আমি তো গন্ডুগুল চাই না সবকিছু ঠিকঠাক চলুক আর ছেলের আরে বলে আমি কালকে তোরাও কিন্তু মারামারি করবে কিন্তু আমি কিন্তু না করবো এই মারামারি করিস না তোরা মারামারি করিস না কিন্তু ওদের কাম কিন্তু তোরা করে দেবে তোদের কাজ তোরা কর ইলেকশনের কথা আমার কথা আমি বলব আসলে ইলেকশন হবে না কন্ট্রাডিক মূল কন্ট্রাডিকশন হইতেছে ওই যে কালো শক্তি ক্ষমতা আসছে পাঁচই আগস্ট বলের কথাটা 8 আগস্টে শপথ নেসেই অনুষ্ঠান যাদের যাদেরকে বলা হয়েছে ভ্যানগার্ড ইসলামী ছাত্র শিবির অথবা জামাত সেই ভ্যানগার্ডের যে কালো শক্তি যাদের পূর্বপুরুষেরা মুক্তে মাথা অবনত অবনত মস্তস্কে এই দেশের মানুষের পায়ের নিচে আত্মসমর্পণ সমর্পণ করছিল এই সব রাজাকার আল বদরের ছেলেরা চুয়ান্ন বছরেও তাদের পূর্বপুরুষের অপমানের কথাটা ভুলে নাই ভূরা নাইগোলাই জাতি আন্তর্জাতিকভাবে 54 বছর পরে পর্যন্ত চক্রান্ত করিয়া একটা জয় সাময়িক একটা জয় পাইছে তারা সেই জয়ে দিয়া 71 পরাজয়ের প্রতিশোধ নিতে চায় আর সেই প্রতিশোধের মূল কথাটা তারা বলতে চায় 71 এ কোনো যুদ্ধ হয়নি এই দেশে কোনো মুক্তিযুদ্ধ হয় হয়নি এই দেশে 71 যা হইছে ভাই ভাইে গন্ডগুল হইছে সেই বন্দুকুলটা লাগাইছে প্রতিবেশী কিন্তু বড় বড় সিটি নাম হলো দিল্লি কাজেই আমরা ওই গন্ডগোল মানে না আমাদের মুক্তিযুদ্ধ 1947 এ আর আমাদের মুক্তিযুদ্ধ 1924 এ এই হলো মূল কন্ট্রাডিকশন তারা যদি পারে এটা 1947 এ নিয়ে যাবে আর এই দেশে যদি কেউ থেকে তাকে ওই যে কারবালার প্রান্তরে হযরত ইমাম হোসেন শহীদ হওয়ার পরে কেউ যখন ছিল না নবীর বংশের ধ্বংস হয়ে গেছিল একটি মাত্র ছেলে যখন জীবিত ছিল যাকে নিয়ে গ্রামে গঞ্জে বাউল গান গায় মৈরনা মৈরোনা রে তুমি জয়নাল মইরা গেলে নবীর বংশ থাকবে না সেই মুক্তিযুদ্ধের যদি কেউ থেকে থাকে যারা থেকে থাকে যদি কেউ থেকে থাকে তারা যদি রক্ষা করতে পারে মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধ বাঁচবে তা না হলে সেই মুক্তিযুদ্ধ পরাজিত হয়ে যাবে দীর্ঘদিনের দাঁড়িয়ে এক বছর পরে আমি যে অরাজকতার এক বছরের বাংলাদেশ দিয়ে আলাপটা শুরু করলাম চমৎকার একটা বিশ্লেষণ পেলাম যে এক বছরে কি হয়েছে যে চিন্তা নিয়ে আপনি বিগত সরকারকে বিদায় করবার আন্দোলনে সামিল ছিলেন সেই চিন্তাটি আজকে ভুল হতে বসলো কিনা আজকে যে প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে আছি আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর আপনি একজন বীর মুক্তিযোদ্ধা আপনার যুদ্ধের কারণে আজকে আমরা একটা স্বাধীন বাংলাদেশের মানুষ আজকে চুয়ান্ন বছরের কোন সময়ের সঙ্গে আজকের বাংলাদেশের প্রেক্ষাপট কি কোনোভাবে তুলনা করা সম্ভব তুলনা করা যাবে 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 ওই শিশু বাচ্চারা যখন কান্না কান্নাকাটি করে আকাশে চাঁদ দুটে তখন মা তখন ডাক আয় চাঁদ মামা টিপ দিয়ে যা চাঁদের কপালে চাঁদের সঙ্গে শিশুটাকে তুলনা করে মা তুলনা করতেই পারে এরকম অনেক তুলনা পৃথিবীতে হয় কিন্তু যেটা বাস্তব না এটা হইলো কবিতার লাইন মুক্তিযুদ্ধ একাত্তর হইলো হিমালয় পর্ব আর চব্বিশ হইল তিলা আমাদের দেশে তিলা ডিফারেন্সটা অত এখন অনেক শিশুরা তিলাকে দেখেই মনে করে হিমালয় পর্বত দেখে আসছে হিমালয় পর্বত তারা দেখে নেই চব্বিশ তারা জানেও না বুঝেও আর জানলে যারা জানতো বুঝতো তারা অনেকেই মারা গেছে আর রাজা কাররা জীবিত অথবা মৃত কবরে গিয়ে ওটা স্বীকার করবে না চব্বিশ ছিল হিমালয় এই সরি একাত্তর ছিল হিমালয় এটা তারা স্বীকার করবে না কেন করবে না কারণ এইখানে তাদের মহা পরাজয় হয়েছে যে পরাজয়টা হচ্ছে ইতিহাসে যে ইতিহাস কেউ কোনোদিন ভুলে না যেমন কারবালা মানুষ ভুলে না কারবালার ইতিহাস মানুষ ভুলে না যেমন সতেরোশো সাতান্ন সনের পলাশের প্রান্তরের ইতিহাস ভুলে না একাত্তরের ইতিহাসও মানুষ বাঙালি জাতি যতদিন থাকবে যতদিন বাংলাদেশ থাকে যতদিন চন্দ্র সূর্য উঠবে বাঙালি জাতির সেই গৌরবের একাত্তরের ইতিহাস এটা থেকে যাবে এবং এইটাও থেকে যাবে সেই গৌরবের পক্ষে কে ছিল গৌরবের বিপক্ষে কে ছিল এরা যারা চেষ্টা করতেছে এরা বৃথা চেষ্টা করতেছে এদের একটাই চেষ্টা হওয়া উচিত ছিল যদি এরা মানুষ হইত ওই একদিন সরোয়ারদি উদ্যানে উনিশে জুলাই দাঁড়ায় প্রথমেই বলা উচিত ছিল আমরা ক্ষমা প্রার্থী বাঙালি জাতি বাংলাদেশের মানুষ আমরা ক্ষমা প্রার্থী আমরা অনেকেই জীবিত নাই আমাদের পূর্বপুরুষ কিন্তু তারা অপরাধ করে গেছে মুক্তিযুদ্ধ না মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গিয়ে আমরা তাদের পক্ষে আমরা ক্ষমা চাই দল হিসাবে আমরা ক্ষমা চাই আগামী দিনে আমরা রাজনীতি করতে চাই মুক্তিযুদ্ধ বাংলাদেশকে মেনে কিন্তু এইটা মানতে পারanei কইলা দুইবার চেস্টেসিস জামাতের আমি ওই মাটি কারণ মনের সঙ্গে মুখের যে গর্মি চিন্তার সঙ্গে রিপকৃত চিন্তার সঙ্গে মেকি চিন্তার যে পার্থক্য সেই পার্থক্যের কারণে জামাতের আমি দুইবার চেস্টেসিস একবার চেস্টেসিস যখন মিটিং এ দাঁড়াইছে শুধু লাখে লাখে মানুষ সাদা টুপি সাদা পাঞ্জাবি গায়ে দেওয়া কিন্তু এইটা তার চোখে ভাসে নাই ভাসছে উনিশশো একাত্তর সনের মার্চে রেসকোর্স ময়দানে লাখে লাখে মানুষ লাঠি হাতে অস্ত্র হাতে লাখে লাখে মানুষ মুখে তার জয় বাংলা আর একটা মানুষ কালো কোট গায়ে দিয়া বক্তৃতা করতেছে প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো তোমাদের যা কিছু আছে তাই দিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব আমি যদি হুকুম দিব তোমরা সব বন্ধ করে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এই কথাটা তার পয়সা উঠছে তার চোখের মাঝে মনে একটা ধাক্কা দিয়েছে উনি গেছে তারপরে পানি টানি ডাইলে টাইলে ভালো করছে তাকে ঠিক আছে আবার উঠছে মনে করছে এখন নতুন করে আবার কথা বল নতুন করে উঠছে পরে দেখে আর আরো ভয়াবহ চিত্র তার সামনে কে চিত্র তার সামনে উঠছে দেখা যাচ্ছে তাদের আমির আবদুল্লাহ খান নিয়াজি জেনারেল অফ পাকিস্তান রাউ ফরমানি মির্চা খান এইরকম ধরনের জেনারেলরা সহ হাজারে হাজার তিরানব্বই হাজার শূন্য মাথা নত করিয়া পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বেশি পরাজিত সৈন্য মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করতেছে মিত্র বাহিনীর নেতা জগজিৎ সিং অরোরা এক খন্দকার মেজর হায়দার বিরুদ্ধ এরা দাঁড়ায় বইসা আছে দস্তখত করতেছে সারেন্ডারের এইটা দেখে আবার এখানে আল রাজা খাদ্যের কত লেখা আছে এদেরকেও সবাইকে সারেন্ডার করতে হবে এইটা দেখে তার মনে এমন ধাক্কা লাগছে যে আমার সে শেষলেস হয়ে গেছে এরপরে আর তারাই কোনো বক্তৃতা করতে পারেননি বৈশা বৈশে দুই একটা কথা বলে শেষ করে দিচ্ছে মিথ্যা জিনিস অসত্য জিনিস ইতিহাসের প্রতি অন্যায় কোনো দিন পৃথিবীতে জয় লাভ করতে পারে না যেটা আজকের প্রেক্ষাপটে অনেক জয় করছে তারা অনেক জয় করছে জামা চুয়ান্ন বছর পরে ব্যাংক দখল করছে চুয়ান্ন বছর পরে বিমা কোম্পানিগুলো দখল করছে বাংলাদেশের হসপিটালগুলো দখল করছে বাংলাদেশের সমস্ত আর্থিক প্রতিষ্ঠান তারা দখল করছে আদের কথা ছাড়া সচিব বদল হয় না আদের কথা ছাড়া ডিসি সি এস বদল হয় না আদের কথা ছাড়া সেনাপতি একটা পদক্ষেপ দেয় না বহুত বড় লাভ তাদের কিন্তু ইউ ক্যান ব্লাভ সাম মেন ফর মিনি টাইমস মেনি মেন ফর সামটাইমস বাট নর্ট ফর অল টাইমস চিরদিনের জন্য মিথ্যা কিন্তু প্রতিষ্ঠিত হবে না এবং জয়ী হবে না এবং এটা একদিন প্রমাণিত হবে এবং সেই দিনটা বেশি দূরে না